আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করব কাঁচা কলা দিয়ে বড় কার্ফু মাছ দিয়ে। এজন্য আমি প্রথমে কলাগুলোকে ছিলে কেটে নিয়েছি, এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি কলাগুলোর ভেতরে, কলায় কোনো পানি ব্যবহার করব না, ধুয়েও নেব না। প্রথমে এর ভেতরে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। লবণ মেখে আমি আধ ঘন্টার জন্য এভাবে রেখে দিব ঢেকে। বড় একটা কার্ফু মাছ কিনেছিলাম আমরা, সেখান থেকে আমি কয়েক পিস মাছ নিয়েছি, এগুলো দিয়ে আমি রান্না করব। এদিকে আমি কিছু পেঁয়াজ, রসুন আর জিরা নিয়েছি, এগুলো আমি এখন একটা শিলপাটায় বেটে নিব। কলা তরকারিতে যদি পেঁয়াজ কেটে দেওয়া হয় তাহলে ঝোলটা অনেক পাতলা হয়, এতে খেতে ভালো লাগে না। তো মশলা বাটা দিলে ঝোল ঘন হলে খেতে ভালো লাগে অনেক। সবগুলো মশলা আমি বেটে নিলাম। এদিকে আমি আধ ঘন্টা পর চলে আসছি। আমি কলাগুলোকে এ পর্যায়ে একটা বড় একটা বাসনে পানি দিয়ে তার ভিতরে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে কলার কষগুলো নিচে জমা হয়ে আছে। এভাবে লবণ দিয়ে ভিজিয়ে রাখলে কষ যেমন বের হয়ে যায় আর কলাটা একটু নরম হয়ে আসে। এখন আমি কলাগুলোকে ধুয়ে এর ভেতরে হলুদ আর কিছু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাছেও আমি হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এগুলোকে ভেজে নিব। চুলোয় একটা ফ্রাইং প্যান দিয়েছি, এর ভেতরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন আবার আমি তেল দিয়ে কলা দিয়ে দিচ্ছি। কলাগুলো সবগুলো ছড়িয়ে ভালোভাবে দিয়ে কড়াই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি উল্টে পাল্টে দুই পাশকে ভালোভাবে ভেজে নিচ্ছি কলার। কলা এবং মাছ দুটোই আমার ভাজা শেষ। এবার চুলোয় আমি একটা বড় কড়াই দিয়ে তার ভেতরে সব বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু কলা তরকারিতে দুইবার করে লবণ দেওয়া হয়েছিল ভাজার সময় আর একবার কষ ছাড়ানোর সময়, তাই একটু লবণ কমিয়ে দিতে হবে। এ পর্যায়ে তেল দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
বেশ কিছু সময় ধরে আমি মশলা কষিয়ে নিলাম। এখন আমি এর ভেতরে কলা আর মাছ দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাও আমি মিনিট তিনের মতো করে ভালোভাবে উল্টে পাল্টে একটু কষিয়ে নিলাম। এখন আমি ঝোল দিয়ে দিলাম, বেশ কিছু পানি দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে কলাটা বাকি যতটুকু ভাজার পরে যতটুকু দরকার ছিল সিদ্ধ হয়ে যাবে। কলায় একটু ঝোল বেশি থাকতেই তরকারিটা নামিয়ে নিতে হবে, কারণ তরকারি চুলো থেকে নামানোর পরে আস্তে আস্তে করে ঝোলটা শুকিয়ে আসে। আমি তরকারি ঢেলে নিলাম। আমার রান্না হয়ে গেছে। রান্নাটা দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে আর খেতেও মজা হয়েছিল। এভাবে আপনারাও কলা দিয়ে মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।